হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেটি সম্পূর্ণরূপে একটি সরকারি চাকরি। 10টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। আমি আপনাদের সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে রয়েছে ক্রয় কর্মকর্তা, পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড 6, বেতন 20,480 থেকে 49,440 টাকা। প্রয়োজনীয় যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতা, এটা আপনারা অবশ্যই বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে দুইটি পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগে শ্রেণী বা জিপিএ 3.5, জিপিএ 5-এর ক্ষেত্রে অথবা জিপিএ 3 পয়েন্ট, জিপিএ 4-এর ক্ষেত্রে থাকতে হবে এবং কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অবশ্যই কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, দ্বিতীয়তে রয়েছে উপসহকারী প্রকৌশলী উৎপাদন, পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড 6। ভিউয়ার্স, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। 3 নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড 6। 4 নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদ সংখ্যা 1টি, এটাও গ্রেড 6। 5 নম্বর হচ্ছে ভান্ডার সহকারী, পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড 13, এটা আপনার স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো এবং দেখে নেবেন। 6 নম্বর হচ্ছে প্রকর্মী কেবল টেস্টিং ল্যাব, গ্রেড 13, এটা আপনাদের এইচএসসি ভোকেশনাল বা general electronics mechanic, general electrical workshop, electrical maintenance works, electrical machine maintenance, machine tools operation বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ এইচএসসি বা সমমান পাস থাকতে হবে। এবং 7 নম্বর হচ্ছে মেশিন অপারেটর, পদ সংখ্যা 5টি। 8 নম্বর হচ্ছে জেনারেটর অপারেটর, পদ সংখ্যা 13টি ও পদ সংখ্যা 1টি, গ্রেড 13। 9 নম্বর হচ্ছে প্রকর্মী মোটর গ্যারেজ, পদ সংখ্যা 1টি, গ্রেড 14। 10 নম্বর সর্বশেষে রয়েছে সাহায্যকারী উৎপাদন রক্ষণাবেক্ষণ বা মান নিয়ন্ত্রণকারী, পদ সংখ্যা 8টি, গ্রেড 16। এটা আপনার এসএসসি ভোকেশনাল হলেই বা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো বা যোগ্যতাগুলো দেখে নেবেন। তো এখানে কিছু প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে এবং 20/1/2025 তারিখে প্রার্থীর বয়স অবশ্যই 18 হতে 35-এর মধ্যে হতে হবে। এবং এখানে ক্রমিক নং 1 হতে 4 নং পদের জন্য 200 টাকা এবং ক্রমিক নং 5 থেকে 10 নং পদের জন্য 50 টাকা। বাংলাদেশের যে কোনো সিভিল ব্যাংক থেকে ইস্যুকৃত ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যেটা অফেরতযোগ্য, এর মূল কপি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনা এর অনুকূলে আবেদনের পত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আরও কী কী কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, আপনারা সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।